আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের most viral place rose garden. মানে এখন এইটা হচ্ছে প্রচুর ভাইরাল, যেটা আমাদের বাসার পাশে। তো কি আর কপাল বলে না, মক্কার মানুষ হজ পায় না, তা আমার অবস্থাটা হচ্ছে সেই রকম। এখন যে কয়বার গেছি সেই কয়বারই বন্ধ। রবিবার জানি যে বন্ধ, আজ যে রবিবার সেটাই আমি ভুলে গেছিলাম। রেডি টেডি হয়ে আমরা নিচে গেছি, তখন মনে পড়লো যে আজকে রবিবার, আজকে RoseGarden বন্ধ। তারপরে আর কি করে, যেহেতু রেডি হয়েছি বললাম যে তাহলে চলো সামনে যাই, একটু ঘুরে ফিরে চলে আসবো। কিছু ছবির সামনের প্লেসটাও সুন্দর আছে, যেহেতু গেটের ভিতরে ঢুকতে দেবে না, আর কি করার, সামনে থেকে ঘুরে ফিরে চলে আসবো। তো এই যে আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম, বাসা থেকে নেমে পড়লাম। আর সাজগোজ করতে গিয়ে আমার হাতে চুড়ি যখন পরতে গেলাম তখন চুড়ি ভেঙে হাতে হাতটা কেটে এত যে রক্ত বের হয়েছে বের হয়েছে আমি নিজেও খেয়াল করি নাই।
যে রক্ত আমি
পরে দেখলাম যে প্রচুর রক্ত বের হচ্ছিল। আর চুড়িগুলো সবসময় আমার সাইজেরই থাকে, এই চুড়িগুলার আমার সাইজেরই ছিল, অনেকটা টাইট।
তারপরও তারপরও।
তারপরে যখন পরতে গেলাম ভেঙে হাতে মানে আঁচড়ের মতো লাগছে, আমি ভাবছি কিছু হয় না, পরে দেখি অনেকখানি কেটে গেছে। যাই হোক, দেন ওইগুলা নিয়ে বের হয়ে গেছি। মানে বলে না বিপদ নিয়ে নামছি, বিপদ নিয়ে বাসায় গেছি। তার মধ্যে আইসা দেখি বন্ধ, একটু ঢুকতেও দেবে না কিছু না, গেট খুলছে কিন্তু ঢুকতে দেবে না। আর এত সুন্দর রাজহাঁসের মতো মানে একদম ধবধবা সাদা একটা বিল্ডিং, এইখানে যদি আমি এই কালারের শাড়ি পরে ছবি তুলতে পারতাম তাহলে একদম ফুটে থাকতো। আমি প্রথমেই ভাবছি যে সাদার মধ্যে এই কালারটা পরলে ভালো লাগবে, তাই জন্য আমি এই কালারটা পরে গেছিলাম যে সাদার মধ্যে ফুটে থাকতো অনেক ভালো লাগবে। কি আর কপাল, আর তোলা হলো না ছবি, তো প্রবলেম নাই, সামনে থেকে কিছু ছবি তুলছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো না। এরপরে যখন বাইরে থেকে কিছু ভিডিও ভিডিও করলাম তখন দেখলাম শুধু আমি একা না, অনেকে এসে ফেরত গেছে। মানে অনেকেরই মনে নাই, আসলে মনে থাকে না সবটা যে কিভাবে পার হয়ে যায়, আমরা গৃহিণীরা তো মনেই রাখতে পারি না। আর আমার তো মনেই ছিল না, আমি রাস্তায় এসে বলতেছি এই আজকে রবিবার না। যাই হোক, প্লেসটা কিন্তু অসাম। তো আমার জন্য এত বেশি প্যারা হয় না, যারা দূর দূর থেকে চলে আসছে তাদের অনেক প্যারা হয়েছে, কারণ তারা তো মানে অলরেডি অনেক টাকা ভাড়া দিয়ে আসছে, তার মধ্যে অনেক দূর থেকে আসছে, এমনিতেই বাসা থেকে বের হওয়া হয় না, তার মধ্যে অনেক দূর থেকে আসলে তো সেটা কথাটাই আলাদা। এই হচ্ছে সেই রোজ বাগান, আর এই হচ্ছে সেই রোজ। তারপর কি আর করবো, সামনে থেকে ভিডিও নিয়ে ছবি যা তুলে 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 আমি আমার মাইয়ে পোলাকে লইয়া রওনা দিয়ে দিচ্ছি। কি আর করবো, বাসা থেকে যেহেতু বাসা থেকে কাছে, সেহেতু আমি আমাদের বাসা থেকে পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে। যেতে এই রাস্তার জন্য গাড়ি এমনিতেও ঢোকে না, এমনিতেও রাস্তায় গাড়ি চলাফেরা করতে পারবে না। তো যারা আসে তারা তো এমনি গাড়িতে এসে কষ্ট করে আবার এখান থেকে হেঁটে এত দূর আসে। এই তো সেই RoseGarden যাওয়ার কাহিনী, আপনাদের আর ভিতরটা ঘুরে দেখাইতে পারলাম না। আসার পথে আবার মেয়ের রাস্তায় পইরা মেয়ের আবার আঁটু ছিল্লা অনেকখানি রক্ত বের হয়েছে। মানে আসার সময় আমি হাত কেটে বের হয়েছি বাসা থেকে, আর যাওয়ার সময় মেয়ের পা কেটে ঘরে ঢুকাইছি।
কি একটা অবস্থা। আর সত্যি কিন্তু প্লেসটা অনেক সুন্দর। যদি প্লেসটা একটু বড় করতো তাহলে এত মানুষ এসে একটু ঘুরে শান্তি পেত। আসলে এমন একটা জায়গায় আর প্লেসটা একটু ছোটই হয়ে গেছে, সে অনুযায়ী যে পরিমাণ ভাইরাল হয়েছে।